প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের আমি আঠারো নম্বর অঙ্ক করে দেখাবো। অঙ্কটা প্রথমে আমি পড়ি। দেখো, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছরের মেয়াদি পেনশন পেনশনার সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাসে কত মুনাফা পাবেন? আমাকে এখানে প্রথম তিন মাসের মুনাফা বের করতে বলেছে, কিন্তু এখানে বার্ষিক মুনাফা দেওয়া আছে কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। তাহলে দেওয়া আছে লিখব, দেওয়া আছে তিনি জমা রাখেন অর্থাৎ আসল, আসল পি সমান দশ লক্ষ, এক এক দুই তিন এক দুই তিন এত টাকা। মুনাফার হার হার আর সমান বারো পার্সেন্ট। আমাকে এই পাঁচ বছরের কোনো হিসাবই করতে বলা নাই। প্রথম কিস্তি অর্থাৎ তিন মাস, সময় তিন মাস, সময় এন সমান তিন মাস। এখন মাস থেকে বছরে কনভার্ট করতে হলে আমাকে বা এক বছর সমান বারো মাস দ্বারা ভাগ দিতে হবে, তিন বাই বারো বছর। আশা করি জিনিসটা বুঝতে পেরেছ। আমি যদি মাসকে বারো দ্বারা ভাগ দিই তাহলে সেটা বছরে কনভার্ট হয়ে যায়। যেহেতু এখানে মুনাফার হার বছরের হিসাবে আছে, তাহলে এখান থেকে আমাকে বলেছে কত মুনাফা পাবেন। তাহলে আমরা জানি জানি আই সমান পি আর এন, পি এর মান দশ লক্ষ, এক দুই তিন দুই তিন, আর এর মান বারো পার্সেন্ট, তাহলে বারো বাই একশো, আর এর নিচে মনে মনে একটা একশো থাকে, আর সময় তিন বাই বারো, এই বারোর সঙ্গে এই বারো কাটা, এক দুইটা শূন্যর সঙ্গে এক দুইটা শূন্য কাটা, এখানে থাকলো দশ হাজারকে তিন দ্বারা গুণ দিলে তিরিশ হাজার। তাহলে প্রথম কিস্তিতে মুনাফা পাবেন তিরিশ হাজার টাকা, মুনাফা পাবেন সমান তিরিশ হাজার টাকা। এটাই আনসার। আশা করি বুঝতে পেরেছ। যারা বুঝতে পারো নাই তারা অঙ্কটা দ্বিতীয়বার দেখো এই এবং এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকো।